আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর রয়েছে এবং আমার পিছনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর রয়েছে। তো এই কবুতরগুলো কিভাবে নিতে পারেন, কোথা থেকে নিতে পারেন সেই ব্যাপারে কথা বলার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন খামারি মোহাম্মদ মুজাহিদ মিয়া ভাই, আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, আজকে চলে আসছি সেই আবদুল্লাহপুর পানি ট্যাঙ্কিতে না, আজকে কোথায় চলে আসছি ভাইয়া?
ফরিদপুরে,
ফরিদপুরে চলে আসছি। মোটামুটি আমার গাজীপুর থেকে কত কিলো হবে?
গাজীপুর থেকে আপনার ওই দেড়শো কিলো হবে।
দেড়শো কিলো প্লাস। হ্যাঁ, তাহলে আবার যাওয়া পড়বে কত? দেড়শো কিলো, টোটালে তিনশো কিলো জার্নি করে এখানে, তাই না?
জি,
তো সেই খাতিরে কিন্তু আজকে কবুতরগুলো দিতে হবে কম, তাই না?
এগুলা ভালোবাসা, এগুলা ভালোবাসা, এছাড়া আর কিছু না। হ্যাঁ, তো যাই হোক, এই এক জোড়া কবুতর একটু দেখাই দেন ইন্টুতে, যে এরকমের অনেক পেয়ার আছে, আপনারা নিতে পারবেন।
<laughs> ওকে, আচ্ছা আচ্ছা, চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ওকে ওকে, তো যাই হোক মুজাহিদ ভাই, তো আমি আপনার বাসায় চলে আসছি।
ভাই,
আপনি অনেক দিন ধরে বলতেছেন যে ভাই আমার বাসায় বেশ কিছু কবুতর আছে, সেগুলো শুধু আমি একটু দেখাবো যে আমার কাছে কি কি কবুতরগুলো রয়েছে।
জি,
ওই ভিডিওটা দু একদিন পরে চলবে নাকি ভাই? তো আজকে যে ভিডিওটা চলতেছে এই মালগুলো সেল করা হবে, তাই না?
ওটা আমরা জি জি
আর আজকে ভিডিওতে কি কি কবুতরগুলো থাকবে?
আজকে বিউটি দিছি, মুন্ডিয়ানের বেশ কিছু বাচ্চা দিছি, তারপরে রোমান গালের এক জোড়া বেবি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক কবুতর আছে। ওকে, তো দামটাও কিন্তু কম দেওয়ার চেষ্টা করছে মুজাহিদ ভাই নিজের তরফ থেকে।
না, আমি আমার নিজের খামার হিসাবে আমি আসলে যে কবুতর যেভাবে দাম দিছি, আমি মূলত আমার খামার থেকে কখনোই আমি এই দামে বিক্রি করি নাই।
আচ্ছা আচ্ছা,
তো জাস্ট শুধু ভাই তোমার সম্মান রক্ষার্থে এবং আমাদের এই পরিবারের সম্মান রক্ষার্থে, কারণ আমরা তো এই ফেসবুক বা ইউটিউব নিয়ে যারা আছি আমরা তো সবাই একটা পরিবার।
হ্যাঁ রাইট।
তো আমরা এই পরিবারের সম্মান রক্ষার্থে তাদের ভালোবাসার খাতিরে এত দূর দূরান্তে জার্নি করে আসার পরিপ্রেক্ষিতে একটু কম দাম দিতেই হয়, আর সেটাই দিছি। বাট এখানে আসলে লাভ লসের কোনো বিষয় নাই, যেহেতু এটা কেনা না, ম্যাক্সিমামই আমার নিজের, আর দুই চার পাঁচ জোড়া কবুতর হয়তো বা বিভিন্ন জায়গা থেকে আসছে, এটা আর কি।
আচ্ছা আচ্ছা মুজাহিদ ভাই, আপনার লোকেশনটা ক্লিয়ার করে দিয়ে দেন।
তো আমার লোকেশনটা হচ্ছে ফরিদপুর বোয়ালমারি।
ফরিদপুর বোয়ালমারিতে। আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা?
ওকে, মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six zero eight double one five one double seven. Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। আর আপনারা আবার ভাইবেন না যে কুমিল্লার থেকে কেন ফোন দিব, ফরিদপুর থেকে তো মাল ডেলিভারি আসবে না বা যাবে না। নো প্রবলেম, আমার তো ওখানে সেল সেন্টার রয়েই গেছে, ওখানে আমার বাসা বাড়ি রয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো সামনের সপ্তাহে ভাই ওখানে ভিডিও দিবে।
হ্যাঁ, ঈদের সময় ঈদের সময় আমি বাড়িতে আসছি, একটু দেখালাম, যদি কারো ভালো লাগে এখান থেকে নিবেন, তা নাহলে এখান থেকে সব মাল চলে যাবে আব্দুল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, মাশাআল্লাহ, ভিডিওর শুরুতেই খুবই কিন্তু চমৎকার এক জোড়া মাল্টেস দেখতেছি হোয়াইট কালারের মধ্যে, খুবই চমৎকার।
জি ভাই,
বাইরে কি রানিং হয়েছে পিয়ারটা?
হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট।
ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
দুইটা জমা ডিম ছিল ভাই, ডিমও পাঠাইছিল কিন্তু ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক দুঃখিত, সামনেটা মনে হয় মাদি, পিছনেটা নর।
জি জি
তো এই পিয়ারটা আমার বন্ধুরা যারা নিবে, জোড়া কত পড়বে ভাইয়া?
জি ভাই, একেবারে সংক্ষেপে একটা দাম পঁয়ত্রিশশো মাত্র, পঁয়ত্রিশশো
সংক্ষেপে একটা দাম, ছোট দাম, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই চমৎকার রানিং পিয়ারটা বন্ধুরা নিতে পারবেন, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ। মুজাহিদ ভাই, এখানে দেখতেছি ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাইয়া?
ভাই।
এটা ভাই শৌখিন ভাই, জি একশো পার্সেন্ট
শৌখিন কবুতর তো হান্ড্রেড পার্সেন্ট মনে হয় না, তো একশো পার্সেন্ট না? এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে যে কবুতর দেখবেন এই খামারে আমি একশো পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করানো বন্ধুরা, ব্ল্যাক কালার শৌখিন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা নিতে হলে কত পড়বে ভাইয়া?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম
যান সমান তিন হাজার টাকা দিয়ে দিলেন।
সমান তিন হাজার টাকা।
হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন, যারা নিতে চান মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
এই শৌখিন তিন হাজার টাকা
ভাই এখানে আমরা কি দেখতেছি আবার বড় ভাই?
ভাই। এটা আপনার অ্যান্ডোলজিয়ানের ওই যে নটটার, এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান ঘর থেকে আসে, একই কালারের আসছে।
তাই না?
বেবি বেবি চার পরে, চার পর নর্মাদি কনফার্ম হয়েছে চার পর।
আচ্ছা আচ্ছা, মূলত এটা হচ্ছে আপনার শৌকিং, দুইটাই চার ফেদার, নর মাদি ওকে। নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে এটা নর, জি অ্যান্ডোলজিয়ান যেটা নর, এটা মাদি।
এই বামেরটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি। আচ্ছা, চার ফেদার চলতেছে, চার ফেদার শেষ, পাঁচ ফেদার পড়ছে।
চার পাতা চলে না, চার পাতা শেষ। জি এই জোড়াটা নিলে পড়বে পাঁচ হাজার টাকা।
তো যাই হোক, জোড়াটা কেমন কি দাম পড়বে? পাঁচ হাজার টাকা একদম,
হ্যাঁ আলোচনা করতে পারবে।
আলোচনা করা যাবে না। যাই হোক বন্ধুরা, পিয়াটা দেখতেই পাচ্ছেন, এই পিয়াটা কিন্তু বয়স চলতেছে মাত্র চার ফেদার আপ হয়ে পাঁচ ফেদার চলতেছে। হ্যাঁ, নর্মাদি ওকে আছে, যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, তবে কিছুটা আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আলোচনার অপশন আছে।
ভাই এখানে দেখতেছি আমরা হোয়াইট কালারের মধ্যে কি লক্ষা?
লক্ষা ভাই রানি
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং লক্ষা ভাই? রানিং লক্ষা। এই জোড়া কত পড়তেছে?
একেবারে সংক্ষেপে দাম কয়ে দেন আপনি, কোন আপনি আপনি আইসেন না আমার বাড়িতে, বলে টলে না দিলে হয়।
কত পড়বে? বারোশো টাকা। হ্যাঁ, তাহলে এক হাজার করে দেন, এক হাজার করে দেন।
হ্যাঁ এক হাজার টাকা ভাই, খামারের থেকে আইনে এক হাজার টাকা
হ্যাঁ, রানিং লক্ষা বন্ধুরা যান এগারোশো টাকা, ঠিক আছে, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
যান, আপনার ইজ্জত তো এক হাজার টাকা, দুশো টাকা লসে দিয়ে দিলাম, এক হাজার টাকা দাম।
এই হোয়াইট কালার লক্ষা জোড়াটা আজকে মাত্র এক হাজার টাকা। ওকে বন্ধুরা, দিবে না কে? আসা যাওয়া মোটামুটি চারশো কিলোমিটার আপ আমি এখানে আসছি। তো যাই হোক, শুধু আপনাদের জন্য এই পেয়ারটা যারা নিতে চান রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা নিতে পারবেন আজকে, স্পেশাল অফার আজকের ভিডিওর মাত্র এক হাজার টাকা। বড় ভাই এখানে আমরা কি দেখতেছি হোয়াইট কালারের মধ্যে একজোড়া মোরাস সেল কবুতর,
আমি জানি না ভাই, আপনি কোন, আমি তো ওই কবুতর চিনি না, পাবলিকই কয়,
চিনেন না? না আচ্ছা ওকে, তো আমি বলে দিই তাই।
আপনার দর্শকে কয় না যে কবুতর চেনে না ইউটিউবার।
আচ্ছা বন্ধুরা খুবই চমৎকার দেখতেছেন একজোড়া মুরাসেল কবুতর রয়েছে হোয়াইট কালার, এটা কি রানিং পেয়ার ভাই?
একশো পার্সেন্ট ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করানো?
জি জি,
দেখেন বন্ধুরা ঠুটগুলা মাশাল্লাহ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে ভাইয়া?
আপনি একটু কোন তো আইডিয়া করে, আপনি আমার সাথে অনেক বেশি অভিজ্ঞ, আমার সাথে অনেক বেশি জানেন, বলেন।
আমি বললে দিলে তো কম হইব ভাই আপনার। হ্যাঁ, বর্তমান বাজার অনুযায়ী তিন হাজার টাকা দেই, তিন হাজার টাকা দেই।
হুম দিলে আপনার ঠকা হয় না তো?
আপনি যারা কম দিতে পারেন তাহলে ওকে
না না, আর কমের তো কোনো অপশনই নাই, পঁয়ত্রিশশো টাকা একদম। হ্যাঁ ভাই, না না ভাই পারতাম না, না কইছিলাম ভাই, কিন্তু আসলে ওই সুযোগ থাকলে দিয়ে দিতাম।
একদম, তাহলে তিন হাজার দিয়ে দেন। আমার কইবার দিচ্ছেন না? হ্যাঁ হইলো না। হ্যাঁ shafiq ভাই ওইভাবে করে না নাকি? যাই হোক বন্ধুরা দেখতেছেন।
shafiq ভাই সবসময় তার দর্শকের উপরে উমনি খেয়ে পড়ে।
আচ্ছা এক জোড়া হোয়াইট কালার মুরাসেল কবুতর বন্ধুরা দেখতেছেন, ঠোঁটগুলো কিন্তু হ্যাঁ, আর মার্কিনটা কিন্তু বন্ধু নর্মাদি কিন্তু আলহামদুলিল্লাহ ওকে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ ডিম বাচ্চা করা ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ভাই এখানে আমরা কি দেখতেছি মুজাহিদ ভাই?
ভাই কি দেখা যায় এগুলা
আমি তো মন্ডি দেখতেছি ভাই।
ভাই? তাও কেবল মাত্র ওই যে আমার ঘরের বেবির কবুতর দেখলেন না, মাত্র দুই পর তিন পর, দুইটাই মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই থেকে তিন ফেদার, এগুলা দুইটাই মাদি হবে।
জি হ্যাঁ
কি কয়, এত বড় কবুতর মাত্র দুই থেকে তিন ফেদার, তারপর দুইটা মাদি হবে।
ভাই, কিছু করার নাই তো আমার। জি,
যাই হোক বন্ধুরা, যারা নিতে চান এই দেখেন, হ্যাঁ
কারো লাগলে ফোন দিয়েন, হ্যাঁ একেবারে কম দামে দিয়ে দেবো না।
কারো লাগলে ফোন দিয়েন বন্ধুরা। হ্যাঁ মডার্না কবুতর বেবি বন্ধুরা, একদম বেবি, ঠিক আছে।
কই মোটা না, মুন্ডি কবুতর।
ও সরি মন্ডি, ইয়েস মন্ডি কবুতর বেবি বন্ধুরা, দুই থেকে তিন ফেদার চলতেছে, দুইটাই মাদি হবে।
আরে খাইছে। এটা চার ফেদার, এটা তিন ফেদার।
এটা চার ফেদার আর ডানাটা হচ্ছে তিন ফেদার।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা কোন কত কোনটা কত পড়বে ভাইয়া? দাম বলে দেন, দাম বলে দেন।
এগুলোর দাম দাম বলে দিব। হ্যাঁ দাম বলে দিয়ে বেচা ভালো।
হ্যাঁ
এটা নিলে পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
এই যে ডানেরটা যেটা তিন ফেদার, এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই মাদিটা যদি কেউ নেয়, এই মাদিটা পড়বে আপনার একদম তিন হাজার টাকা।
ওকে বন্ধুরা, হ্যাঁ একদম তিন হাজার টাকা। তো বন্ধুরা দুটো দাম কিন্তু বলে দেওয়া আছে, কোয়ালিটি সিস্টেম কিন্তু এগুলো দাম নির্ণয় হয়। তো যাই হোক, যারা নিতে চান তারা ভাইকে নক করবেন, এগুলো কিন্তু ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা অনেকেই দেখা যায় অগোচরে ভিডিও দেখুক আর না দেখুক, আজে বাজে কমেন্ট করেন, কমেন্ট করে যাবেন আপনারা, কিন্তু কবুতর কখনো পাবেন না। কারণ কি, ভালো মানের কবুতর কে দিবে আপনাকে এত কম দামে? অবশ্যই কমেন্ট করার আগে কবুতর যাচাই বাছাই করবেন, নিজে দু এক জোড়া পালবেন, কিনবেন, তারপর কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে?
এ ভাই, এই এই মুন্ডিয়ানের মাদি আমি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিছি, এরপরে কি আর কিছু বলার আছে
তো যাই হোক, যারা নেবেন ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারেন। ভাই এখানে আমরা কি কবুতর দেখতেছি বড় ভাই?
ভাই? এটা মুন্ডিয়ানের আর এক জোড়া বেবি ভাই।
মন্ডিয়ানা আরেক জোড়া বেবি এটাও।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ
যদিও দুইটা দুই কালার ভাই, হ্যাঁ তো ভেঙে ভেঙে নিলেও দেওয়া যাবে, আর যদি কেউ এভাবে নেয় এভাবে দেওয়া যাবে।
আচ্ছা, মূলত বয়স চলতেছে কত?
এটা হচ্ছে নর, এটা মাদি। হ্যাঁ চার পাঁচ চার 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 ফেদার, চার ফেদার।
এই যে মাক্সি কালার, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি, মোটামুটি জোড়াটা যদি কেউ নেয় চার হাজার টাকা মাত্র
চার ফেদার চলতেছে দুইটাই, তবে নর মাদি উকে আছে। জোড়াটা নিতে হলে কত পড়বে ভাইয়া? চার হাজার টাকা মাত্র। বন্ধুরা মন্ডির জোড়া দেখতে পাচ্ছেন, চার ফেদার চলতেছে, নর্মাদি উকে আছে। যারা পিয়াটা নিতে চান দাম পড়বে মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় চমৎকার পিয়াটা নিতে পারবেন। এখানে এক পিস সিঙ্গেল কবুতর আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, একদম বাচ্চা, হ্যাঁ চার থেকে পাঁচ ফেদার, মাদি।
ভাই। মোল্টিং আছে তো? হ্যাঁ না, চার পাঁচ চার পাঁচ ধরে মাদি মাদি মাদি,
কিসের মাদি এটা? মোটামুটি শৌকিংয়ের কিংয়ের মাদি না?
শৌকিং এর মাদি, কিং এর মাদি যা বলেন।
আচ্ছা কিংয়ের মাদি, দাম মাত্র এক হাজার টাকা, চার ফেদার চলতেছে, মাদি কবুতর।
দাম মাত্র এক হাজার, এক হাজার।
ভাই এখানে আমরা কি কবুতর দেখতেছি হোয়াইট কালারের মধ্যে ভাইয়া?
কি রাজি ভাই?
সিরাজি কবুতর, মাশাআল্লাহ। হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা সিরাজি বেশি কিন্তু একটা দেখাই যায় না, ব্ল্যাক, ইয়েলো, রেড বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যান। তো এখানে দেখতেছেন হোয়াইট কালারের মধ্যে এই এক পিস কিন্তু উড়াল দিছে ভাই, একটু ধরে নিয়ে আন তো ভাই, একটা উড়াল দিছিল বন্ধুরা, এই যে মুজাহিদ ভাই ধরে ফেলাইছে। যাই হোক, হোয়াইট কালারের সিরাজি রানিং পেয়ার ভাই, জোড়াটা কত পড়বে?
মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা। হোয়াইট কালার সিরাজি বন্ধুরা রানিং পেয়ার, যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন জোড়াটা।
ভাই। খামার থেকে কবুতর কিনলে মানে অন্য জায়গার থেকে দুইশো চারশো বেশি দিয়ে কিনতে হয়, কিন্তু আমি দুইশো চারশো আজকে বেশি নিচ্ছি না, শুধু ঈদ উপলক্ষে আপনি আসছেন দেখে আমি মোটামুটি যে দামে বিক্রি করবো ওই দামটাই বলে দিচ্ছি।
আচ্ছা মাত্র দুই হাজার টাকা এই জোড়াটা।
জি
ওকে, হোয়াইট কালার সিরাজি কালারের মধ্যে এক জোড়া বিউটি দেখতেছি মুজাহিদ ভাই, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
ভাই, দেখাই আছে তো ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল ভাই, নর।
রানিং পেয়ার না, ফুললি রানিং বন্ধুরা দেখতেছেন। বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
জি, এ জোড়াটা যদি কেউ নেয় ভাই আজকে একেবারে ছোট্ট করে একটা দাম, মাত্র তিন হাজার টাকা।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
বন্ধুরা black colour beauty running pair যারা নেবেন মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার টাকা।
স্ট্রেচার কবুতর দেখতেছি ব্লু বার্লিস কালার।
জি ভাই, না এটা নিউ অ্যাডাল্ট কবুতর,
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? নিউ অ্যাডেল কবুতর। কয় ফেদার আছে ভাইয়া?
এগুলো আট নয় ফেদার হয়ে গেছে।
আট থেকে নয় ফেদার হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এটা নর, এটা মাদি। হ্যাঁ, এটা ভাই একদম কম দামে, কম দামে দিয়ে দেন, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। কম দামে এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, হ্যাঁ বাইরে বাইরে পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ,
এই পেয়ারটা যারা নেবেন নিউ অ্যাডেল পেয়ার, আট ফেদার চলছে নর্মাদি ওকে, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার।
ভাই এখানে আমরা কি কবুতর দেখতেছি বড় ভাই?
এটা রোমান গাল ভাই, অ্যান্ডোলেজেন্ট ঘর থেকে আসা।
এটা রুমাঙ্গাল কবুতর। আচ্ছা, রুমাঙ্গাল জোড়াটা
হ্যাঁ, ছয় ফেদার আছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
ছয় ফেদার আছে, নর্মাদি ওকে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে এটা হবে মাদি, এটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি জি ভাই, যদি জোড়াটা কেউ নিতে চায় একেবারে ছোট্ট করে আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
ছয় ফেদার চলতে আছে জোড়াটার। জোড়াটা নিতে হলে কত পড়বে? আট হাজার পাঁচশো টাকা এই পেয়ারটার দাম পড়বে।
জি ভাই,
যারা নিতে চান বন্ধুরা রুমাঙ্গাল জোড়াটা ছয় ফেদার আছে, নর্মাদি উকে আছে, মাত্র
অ্যান্ডোলোজেন ঘর থেকে আসা, আর বাচ্চা এটাই অ্যান্ডোলোজেনই আসছে, ওইটা কিন্তু অ্যান্ডোলোজেন না, ওটা ডাউন কালারও ছিল।
হ্যাঁ তো যাই হোক এই পেয়ারটা যারা নিতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আট হাজার পাঁচশো।
ভাই এনে এক পিস সিঙ্গেল কবুতর দেখতেছি বড় ভাই,
ওটা স্প্যানিশ পোটারের একটা নর ভাই।
স্প্যানিশ গরগরে পোটার কবুতর নর।
জি ভাই, রানিং নর।
আচ্ছা আচ্ছা, রানিং নর। এই নরটা কত পড়তেছে ভাইয়া?
এই নরটা নিলে ভাই তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা একদম না দামাদামি চলবে
ভাই এর ডাক ডুকটা দেখলে ভাই অস্থির ডাক। হ্যাঁ, কিন্তু এখন তো দেখেনি ভিডিও হচ্ছে না ঠিক মতন, খালি দাপাদাপি করতেছে।
তাই নাকি? হ্যাঁ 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 রাইট।
যাই হোক সমস্যা নাই, দাপাদাপি করুক আর যাই করুক, আমি একটু ছেড়েতে দেখাই এখানে একটু নিচে দেন, দেখেন কি করে
আচ্ছা এই পাশে এই পাশে বন্ধুরা এই দেখতে পাচ্ছেন
দেখেন।
এটা হচ্ছে রানিং নর, স্প্যানিশ গরু করে পোটার কবুতরের। এই নটা কত পড়তেছে তাহলে ভাই?
তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ, দেখছেন ওর বাপটা কি?
মাশাআল্লাহ খুবই চমৎকার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ভাই এখানে একটা সিঙ্গেল কি এটা কি ভাই? মুন্ডি।
এটা কি ভাই?
মাশাআল্লাহ মুন্ডি কবুতর হোয়াইট কালার।
হ্যাঁ, নর ভাই, নয় ফেদার।
এটা কি নর না মাদি ভাই? নর, রানিং নর, নয় ফেদারের নর। এটা কত পড়তেছে ভাই?
এই নটটা যদি কেউ নেয় একদম নয় হাজার টাকা পড়বে, নয় হাজার।
একবারে নয় হাজার টাকা। বন্ধুরা দেখতেছেন মন্ডির নয় ফেদারের নর কবুতর,
যাকে এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা ফিক্সড।
এই নটটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। ভাই এখানে আমরা কি কবুতর দেখতেছি বড় ভাই?
বোম্বাই, বোম্বাই ভাই, হ্যাঁ দুইটাই বোম্বাই।
বোম্বাই কবুতর। দুটাই কি বোম্বাই? একটা ইন্ডিয়ান বোম্বাই, একটা দেশি বোম্বাই।
জি ভাই,
মাদিরা দেশি বন্ধুরা, ডানেরটা ইন্ডিয়ান নর।
হ্যাঁ মানে একেবারে খুপা টুপা উল্টাই নিছে।
হ্যাঁ যাই হোক, তো এই পেয়ারটা রানিং পেয়ার, জোড়া কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, মাত্র পনেরোশো জান গা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এটা কিন্তু মাদি, এটা হচ্ছে বাংলার বোম্বাই, এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই, এটা হচ্ছে নর।
হুম, হ্যাঁ, জি,
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, রেড কালারের মধ্যে বোম্বাই, আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
হুম।
ভাই এখানে আমরা কি কবুতর দেখতেছি বড় ভাই?
এখানেও বোম্বাই ভাই।
এখানেও বোম্বাই, ইয়েলো কালারের মধ্যে একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, একটা ইন্ডিয়ান একটা বাংলা,
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? এই জোড়া কত পড়তেছে?
রানিং পেয়ার ভাই, মাত্র এক হাজার, এক হাজার।
মাত্র এক হাজার। বন্ধুরা এই যে ইন্ডিয়ান বোম্বাই, এটা হচ্ছে নর, বাংলা বোম্বাই এটা হচ্ছে মাদি, দেখাই দিচ্ছি কিন্তু ইন টু জেড।
একদম ডিম বাচ্চা একশো পার্সেন্ট।
হ্যাঁ, এই পেয়ারটা রানিং পেয়ারটা নিতে পারো মাত্র এক হাজার টাকার মধ্যে আজকে, মাত্র এক হাজার টাকা। ভাই এখানে আমরা কি কবুতর দেখতেছি বড় ভাই?
পোস্টার পোস্টার ভাই, হুম, বাঞ্জা পোস্টার,
পুস্টারিংয়ের জন্য। এটা কি বর্তমানে কি রানিং পেয়ার না? বাঞ্জা পোস্টার, ওকে। বাঞ্জা পোস্টারটা কত পড়বে জোড়াটা?
মাত্র পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। বাঞ্জা পোস্টার বন্ধুরা রানিং পেয়ার, ঠিক আছে? এই পেয়ারটা নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এক piece single person black stretcher দেখতেছি, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি, রানিং না, নিউ অ্যাডাল্ট, এই সাত আট ফেদার।
মাদি, রানিং মাদি, নিউ এডেল মাদি। কয় ফেদারে আছে? সাত থেকে আট ফেদারের মাদি। এটা কত পড়বে ভাইয়া?
এই মাদিটা যদি কেউ নেয় মাত্র পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
জি
আচ্ছা ওকে। এখানে আরেকটা সিঙ্গেল কবুতর দেখতেছি বড় ভাই পোটারের মধ্যে।
ভাই, জি
আচ্ছা এটা মনে হয় গ্রে একটা কালার না ভাই?
না, অ্যালমন্ড, হ্যাঁ নর, রানিং নর, একশো পার্সেন্ট বিডিং গ্যারান্টি।
অ্যালমন্ড না? আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি? নর, রানিং নর। এই নরটা নিতে হলে কত পড়বে?
এটা আমার বাসার বাচ্চা, এক হাজার পার্সেন্ট বিডিং গ্যারান্টি।
আচ্ছা এখন রানিং হয়ে নর হয়ে গেছে, যারা নিতে চায় কত পড়বে?
জি জি, দাম বেশি না, মাত্র এক হাজার টাকা, একদম একদম।
মাত্র এক হাজার টাকায় এই রানিং নটটা নিতে পারবে, একদম এক হাজার টাকা রানিং নর।
জি
ভাই এখানে আমরা কি কবুতর দেখতেছি বড় ভাই?
দেখেন, দেখা যাচ্ছে তো
হ্যাঁ আমি তো একজন গ্রিজেল দেখতেছি ভাই। হ্যাঁ এটা কি বেবি?
আফসান গ্রিজেলের বাচ্চা, বেবি ব্যথা পাইছে ভাই, কোনো সমস্যা নাই, হাঁটে বেড়াচ্ছে দেখছেন তো।
আচ্ছা এটা পাই কি হয়েছে? পাই একটু ব্যথা ব্যথা হয়েছে নাকি?
ওই যে
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা কত পড়তেছে?
আর কয় টাকা, পাঁচশো টাকা দেন গা।
পাঁচশো টাকা। গ্রিজেল কবুতর বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
তবে এক জোড়া ডেলিভারি পসিবল না।
যারা নেবেন দুই চার পাঁচ জোড়া নেবেন, ওটার সাথে এটা ডেলিভারি দেওয়া যাবে।
হুম।
এই জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।